এই বউ, তুমি একটু এগিয়ে যাও, বাস রেডি। ও দিদি, একটু আপনি এগিয়ে আসুন, বাস বাস বাস, রেডি, সাইলেন্স, রোল।
এখন ঘড়িতে বাজে ঠিক দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট, মানে বুঝতেই পারছেন রাত্রিবেলা, রাত মানে ভোর রাত আর কি, দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট। জোরদার পেছনে দেখতে পাচ্ছেন শুটিং চলছে, একটা বিয়ের অনুষ্ঠান। আমরা আছি মিত্তির বাড়ির সেটে।
খুব চাপের মধ্যে দিয়ে শুটিং করছি, নাইট করছি, নাইট শুটিং হচ্ছে রাত্রি তিনটে সাড়ে তিনটে অবধি, ফলে অবশ্যই ভীষণ চাপের শুটিং, কিন্তু সব মিলিয়ে আমরা ভীষণ আনন্দ করছি, ভীষণ এক্সাইটেড, একটু নার্ভাস, কিন্তু আমাদের অগাধ ভরসা আছে আপনাদের ওপর, দর্শকদের ওপর, যে আপনারা আমাদেরকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে আশীর্বাদ করছেন, ঠিক সেইভাবেই আমাদের আরো অনেক ভালোবাসা দেবেন।
এতদিন জেনে এসেছি জন্ম মৃত্যু বিয়ে সব বিধাতার নির্দেশ। আজ আমি দুহাত পেতে তোমাদের কাছে জানতে চাইছি, বলে দাও তোমাদের নির্দেশ আর আমাদের সিদ্ধান্ত কি এক নয়? এই মানুষটার খাঁটি হিরে চিরে নেবার চোখ আছে মা, তুমি তো সব জানো। ওনার বিশ্বাস কতটা গভীর হলে উনি বলতে পারেন যে জোনাকি এই শেকড়ের গন্ধ চেনে। তুমি তো সব জানো মা। কর্তা এমনি এমনি জোনাকিকে মিত্তির বাড়ির একজন করতে চাইছেন না। সবার মঙ্গল চিন্তা করে মানুষটা চেয়েছে যে দাদু ভাই জোনাকিকে বিয়ে করুক। এই মঙ্গল চিন্তা কি ভুল? বলো মা, বলো জোনাকি কি ঠিক মানুষ নয়? বলো মা, বলো জোনাকি কি ঠিক মানুষ নয়? বলো মা, বলো জোনাকি ঠিক মানুষ নয়? আজ আমি এর উত্তর না পেয়ে ফিরবো না মা, আজ আমি এর উত্তর না পেয়ে কিছুতেই ফিরবো না, কিছুতেই না।
ওকে, দুর্বল মুখ, দুর্বল মুখ, তোমরা আগে ঢুকেছিলে। ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও। জোনাকি ঢোক, জোনাকি ঢোক, জোনাকি ঢোক, ঢোক, বাস। এবার এদিকে তাকা, এবার এদিকে তাকা, জোনাকি এদিকে তাকা। এবার তো ঘর যাওয়া হয়েছে। কি হয়ে যাচ্ছে?
আমি ওরে মেয়ে, এতক্ষণ ধরে জ্যাঠামশাইয়ের সঙ্গে তোকে নিয়ে তো কথা বলে এলাম রে। হ্যাঁ, আর কথা শেষ করে মিত্তির বাড়ি থেকে ফিরে তোর কাছে। না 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 না, জোনাকি কান্না, কান্না একদম না, কান্না একদম না, একদম না, যে মেয়েটা চিরটা কাল অন্য সকলের মুখে হাসি ফোটায়, তার চোখে আমি জল দেখতে চাই না। একদম একদম কাঁদবি না। অভিজ্ঞতার জায়গা থেকে আমি তোমাকে একটা কথা বলবো ধ্রুব, যে তুমি যে সিদ্ধান্তটা নিয়েছো সেটা একেবারে সঠিক সিদ্ধান্ত।
ঠাকুরের দেখানো পথই সত্যি দিদা, এটাই মেনে নাও, এতেই সবার ভালো হবে দিদা।
হর পার্বতীর থানে যখন বিয়েটা হচ্ছে, শুধু সিঁদুর পরিয়ে হবে কেন মা?
ঠিক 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 বলেছ, ঠিক বলেছ। আমার বড় নাতির বিয়ে বলে কথা, এমনি এমনি সিঁদুর পরিয়ে হবে কেন? ঠাকুরমশাই আপনি খুব জোরে জোরে মন্ত্র পড়বেন, হ্যাঁ? তোদের মালা বদল করে সাত সাত ধরে ওদের বিয়ে হবে। তোমার জোনাকির সঙ্গে আমার দাদু ভাইয়ের। আরে মা, আরো বাবু, আর ওদিকে যে মানুষটা অসুস্থ হয়ে তোদের পথের দিকে তাকিয়ে বসে আছে, তোরা দুজন জুটি হয়ে যাবি আশীর্বাদ দিতে, সেই আশায় দরজার দিকে তাকিয়ে বসে আছে। তোদের দুটোকে আমি এক করতে পেরেছি, তোদের দুটোকে আমি এক করতে পেরেছি। জয় হর পার্বতী জয়, জয় হর পার্বতী জয়, জয় হর পার্বতী জয়।